পুরুলিয়া জেলার BLA-1 হিসেবে দায়িত্ব পেলেন শুষেন চন্দ্র মাঝি। শনিবার বিএলএ ওয়ানের তালিকা প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার। পুরুলিয়া জেলার দায়িত্ব পেয়েছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুষেন চন্দ্র মাঝি। শনিবার আড়সার মিশিড্ডি মোড়ে তাকে সংবর্ধনা জানানো হলো আড়সা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। শনিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আড়সার মিশিড্ডি মোড়ে একটি বিক্ষোভ কর্মসূচি ছিল। সেই বিক্ষোভ কর্মসূচিতেই শুষেন চন্দ্র মাঝিকে সংবর্ধনা জানানো হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা আইএনটিটিইউসি সভাপতি উজ্জ্বল কুমার, আড়সা পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা।
আজকে দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সকলের সকলজন শ্রদ্ধা জনপ্রিয় জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব বিএলএ ওয়ানে দিয়েছেন, সেটা আমি সঠিকভাবে পালন করার চেষ্টা করব এবং সাথে সাথে সর্বস্তরের কর্মীদের সহযোগিতা, আলাপচারিতার মধ্য দিয়ে দলীয় সংগঠন যাতে শক্তিশালী হয়, বিশুদ্ধ ভোটার তালিকা যাতে বুথভিত্তিক তৈরি করা যায়, সে বিষয়ে প্রয়াস প্রচেষ্টা আমাদের থাকবে।